আসসালামু আলাইকুম guys, so welcome back to my new another blog video. তো অনেকদিন পর আসলাম আপনাদের সামনে, Nsr Sagor হাজির। তো আজকে আমরা যাব মাইদারচালা পাহাড়, আমাদের এলাকার পাশে অবস্থিত। তো মূলত আমি এই কদিন অফলাইন ছিলাম এবং আপনাদের সাথে কমিউনিকেশন গ্যাপ রাখছি। মূলত আমার মোবাইলটা নষ্ট হয়ে গেছিলো গত 4-5 মাস ধরে, এর জন্য অনেকদিন ধরে আপনাদের সাথে যোগাযোগ করতে পারিনি বা কোনো ভিডিও ব্লগ উপহার দিতে পারিনি। এর জন্য অনেকদিন পর আসা। আশা করি এই ব্লগটা অনেক মজা হবে এবং আপনারা অনেক এনজয় করবেন। সো let's go, আমরা মাইদারচালার উদ্দেশ্যে রওনা দিই। আমরা অটো দেওয়া অবশেষে কালিহাতী বাস স্ট্যান্ড আসছি, আর আমার সাথে আসলে আমাদের সৌরভ দাদা, দুইজন আমার কাজিন, আর আছে সাব্বির। তো আমরা তিনজনই যাচ্ছি বর্তমানে। তো এখন আমরা বাস স্ট্যান্ড থেকে মাহিন্দ্রা বা অটোর সাহায্যে আমরা মাইদারচালার উদ্দেশ্যে যাবো। মূলত কদমতলি যাবো আমরা, না? আচ্ছা জি, আও তাহলে পিছনে। অবশেষে আমরা ব্রাহ্মণ শাসন বাজারে নামছিলাম, এরপর নগদ আমরা ভ্যান পেয়ে গেলাম। এই যে মূলত যে ভ্যান, অনেকদিন পর ভ্যানে চললাম। ভ্যানে যা আলাদা একটা ফিলিং, কি বলো দাদা?
হ্যাঁ।
তো এমন মানে প্রকৃতির হাওয়া পাইতে পাইতে আমরা যাইতেছি অনেকদিন পর। এর আগে গেছিলাম হইলো কালিহাতির চালান বিলের দিকে ভ্যান দিয়া, আবার আজকে যাইতেছি মাইদারচালা পাহাড়। অনুভূতি রাস্তাটা কিন্তু সুন্দর আছে। বর্তমানে আছে এটা কোন জায়গায়? এটা মাইদারচালা বাজার না? মাইদারচালা বাজারে নামলাম ভ্যান দিয়া। এই যে আছে সাব্বির আছে, সৌরভ দা আছে। দেখি কিছু ঠান্ডা জাতীয় বাচ্চা দেখি খাওয়া যায় নাকি। পুরো ভিউ, বাজারের ভিউ, আর সামনে মোড় আছে। মাইদারচালা বাজার বর্তমানে আছি, আর কদমতলি বাজার এই জায়গা থেকে 6 কিলোমিটার দূরে আছে।
হ্যাঁ, সামনে তো লাগা মাথা বুঝতে পারছি সাগর ভাই।
ঠিক কেমন অনুভূতি ঠান্ডা?
হ্যাঁ।
মূলত আমরা আলহামদুলিল্লাহ মাইদারচালা পাহাড়ের কাছে আইসা পড়ছি। এই যে আর এটা হলো কেন কেন কি এর
সাগর ভাই, আমি আস্তে আস্তে মেরে দাম সাগর ভাই, কইরো না। না না, ফোন করবো আস্তে আস্তে আমার জীবন।
এটা হলো বর্তমানে বিপজ্জনক এলাকার সংকেত দেওয়া হয়েছে।
অভ্যাস
প্লাস হলো সেনাবাহিনী ভারী অস্ত্র ফায়ারিং এর নির্ধারিত স্থান, মানে এখানে ট্রেনিং করা হয়, যেমন সেনাবাহিনীর ভারী ভারী যে অস্ত্রগুলো আছে এগুলোর পরীক্ষা করা হয় এই জায়গায়, এই জন্য এই জায়গায় অ্যালার্ট করা হয় মাঝে মধ্যে। এখন সামনে দেখা যায় কি, ওইটা মনে ঘোড়া না, ওই যে পাশে ঘোড়া আছে, আর এই যে পিছনে আমার পিউ, আর এই যে এই পাশে কি বাগান, এটা কি বাগান কই
সেটা বন্ধু, সেটা বন্ধু সাগর ভাই পাটকেত
কি কয় পুরা, মানে চা বাগান, চা বাগান ফিল হয়ে যাচ্ছে মনে ইয়ার মতো। এটা আসলে কি জানি না, একটু পরে জানতে হইব, না জানি না কিছু বললে হয় না। আর পিছনে একটা আছে কলা বাগান।
জি।
জি। আর অনেকদিন পর সোলার প্যানেল দেখলাম, ওই যে টিনের উপরে, চালের উপরে সোলার প্যানেল, যেটা আর কি সৌর বিদ্যুৎ নামে পরিচিত। আর এই জায়গায় সুন্দর একটা খাটের মতো আছে, এই জায়গায় তো যাওয়া নিষেধ না, গুণাতার দেওয়া, এটার উপরে বইতাম। এই যে
মাদ্রাসা হয়তো বা।
যাও তোমরা সামনে যাও। এই যে মূলত এটা পাহাড় শুরু হয়েছে এই জায়গা থেকে, আরো মনে বড় পাহাড় ওইদিকে আছে।
হ্যাঁ হ্যাঁ
কারণ আপনাদের মানে ভিউটা দেখাইতে পুরো ভিউ, উপরে এটা পুরো ভিউ দেখাইতে হইব। আর অনেক কিছু আছে দেখানোর মতো, আরো অনেক কিছু আছে।
আপনার
তো ফার্স্ট অফ অল আমাদের শুরু, আমাদের যাত্রা শুরু এই যে এটা ছোট একটা পাহাড়ের মাধ্যমে উপরে উঠতে হইব। মূলত আরো বড় পাহাড় আছে, আপনারা দেখতে থাকুন, আরো সুন্দর সুন্দর দৃশ্য আছে। তো উপরে থেকে পুরো ভিউ, এই দুপুরবেলার ভিউটা কেমন তো আপনাদের এখনই দেখাবো। আর মূলত উঠি ভিডিও কন্টিনিউ রাখি।
আচ্ছা, আমি বললি গেছি
এই ভিউ,
উষা তোমার বাল দেয়া যাবো।
আর ভাই এদিকে বড় না,
হ্যাঁ, এই তো নেই কোন না।
এই যে নর্মালি দেখেন গাইস কি ভিউ,
হ্যাঁ জি, সেখানে খুব সুন্দর।
এটা কি বাংলাদেশ নাকি সুইজারল্যান্ড?
হ্যাঁ সুইজারল্যান্ড
এই তো কনফিউজ, এত সুন্দর বলার বাইরে।
হ্যাঁ,
এমনি মানুষ মিনি সাজেক বলে না এটা। আর মূলত এটা অনেক ফেমাস হইতো, আমরা মূলত মানে দেখাই না, আমাদের তুলে ধরতে হইব জায়গাটা। আর যেহেতু আমাদের নিজেদের এলাকার পাশেই, তো আমাদের তুলে ধরতে হবে এই জায়গাটা, যে জায়গাটা কত সুন্দর
কাটনো
সুন্দর পরিবেশ।
আর একটা টুরিস্ট প্লেসই ধরা যায়, কিন্তু আমরা জানি না বিদায় এই মানে এই জায়গা সম্পর্কে আমরা জানি না। অনেকে দেখছি এটা মিনি সাজেক নামে আখ্যায়িত করে, আসলে এর চেয়ে কম না। ভিডিও দেখাও, বুঝলে না, এই পাশে উঠি ভিডিও কর।
আমরা উঠতেছি।
এদিকে একটা ভিউ
ক্যামেরা নেট আর কিছু পুরা মাখন।
ছবিতে এক মনেতে ও সখী। তো শাখার ব্যবস্থা এটা তো নাকি শুরু করবেন কাইটা দে না এটাই।
মূলত আজকের তাপমাত্রা বলতে তাপমাত্রা স্বাভাবিক আছে, কিন্তু রোদের বর্তমানে যে তাপ লাগতেছে আর যে রোদ, প্রখর রোদ, এই জন্য আমরা ছায়া জায়গা খুঁজতেছি।
আমার আছে আয়।
দেখি সামনে একটা ছায়া জায়গায় বসি প্রথম। এখন ফটোশুট করলাম দু একটা। আর নিচে আছে এই যে কিছু গাছপালা আছে, গাছপালার ওই জায়গায় এই ছায়া কোথাও বসি রেস্ট নেই। তো আশেপাশে ভিউ দেখলাম, এটা পরে আর কি ভিডিও শুট করবো। যেমন আমার পিছনে আছে যেদিকে, আর পিছনে আমাদের সৌরভ দাস আছে, আর আমার সামনে আছে সাব্বির। সাব্বির, কি রোদ, রোদ কেমন লাগে?
আর সামনে সামনে আছে সেটা ভাই।
এই সামনে যাই, অনেকে এই জায়গায় এসে বলতেছে এটা নাকি মিনি সাজেক।
চেহারাটা ভালো আছে।
তুমি কি কর না কর।
পড়াই গে।
হ্যাঁ, এই গেম টেম রাখো ভাই। এই যে অবশেষে আমরা এক জায়গায় বইলাম মানে রেস্ট নেওয়ার জন্য, এত রোদ বলার বাইরে।
জি জি,
আর আমাদের সামনে
কাগজ জানাই যে গেঞ্জি ফিরে নিলাম গো। না,
ঘামে গেছি মূলত পুরা।
হ্যাঁ হ্যাঁ,
আর সাব্বির, তোমার অনুভূতি কি গরমে? আজকে এই দুই দিন গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, একটু আবহাওয়াটা ঠান্ডা ছিল, কিন্তু আজকে হঠাৎ দুপুর এত রোদ পড়ছে, তাপমাত্রা হঠাৎ করে বাইরে গেছে।
ফাহরি আয়, ফাহরি আয়, মানে কাগজ খাইলে তো রোদ পড়ছে বলার বাইরে।
আর এই জায়গায় একটু লালমাটি অঞ্চল, পাহাড় অঞ্চল, এই জায়গায় একটু গরম লাগতেছে। হয়তো বিকালবেলা একটু ঠান্ডা ঠান্ডা বা সন্ধ্যাবেলা একটু ঠান্ডা লাগবো। ওই টাইমে পুরা মানে কভার করে ফেলাম, মানে এদিকে আশেপাশে যা উঁচা জায়গা আছে যা দেখানোর মতো কভার করে ফেলাম।
নিচা উঁচা যা আছে সবগুলা দেখাবো।
হ্যাঁ, আর আমাদের পিছনে দেখেন এই যে একটা মানে আমার আঙ্গুল দেখা যাইতেছে এই জায়গায়। যাই হোক, এই যে এই মানে একটু জঙ্গল টাইপের, ওই পাশে অনেক কিছু মানে অনেক অটো আছে দাঁড়ানো, এগুলো আর কি ডাইরেক্ট ঘাটারের দিকে যায়। আর এদিকে কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য। আর আমার পিছনে আছে ওই যে আরো পাহাড়, এই দিকে একটা ক্ষেত টাইপের, হ্যাঁ এই যে ধান ক্ষেত ছিল। আর ওই যে অনেক মানুষ পাহাড়ের উপরে, ওই জায়গায় আমরা যাবো। রোদের ভিতর যাওয়া উচিত মনে করতেছি না, আমার মোবাইল আটকে গেছে টাইলের লগে। আরে এই সৌরভ দা লজ্জা পাইতেছে, গেঞ্জিটা তাড়াতাড়ি পরো, ইন্টারভিউ আছে এখন। তো ফার্স্ট অফ অল সাব্বির ইন্টারভিউ শুরু করি। সাব্বির, তোমার অনুভূতি কি মাইদারচালা পাহাড় আইসা, মিনি সাজেকে আইসা?
অনেক ভালো, আশা করি ভালো আছেন আপনারা। আইসা মাঝে মাঝে ঘুরে যাবেন, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, আর কি কবা, কেমনে ঘুরবো?
আর কি ঘুমু
হ্যাঁ, কিভাবে আসবো, কার সাথে আসবো?
আবার জামাই মামাই নেব।
আগে না জামাই নিয়ে যাবো। আচ্ছা যাই হোক, মোবাইল টিপতাছো কে এটা কও আগে।
মোবাইলটা প্রেম করতেছি।
তোমার লগে আর কথাই কোয়া যাবে না, তুমি বাদ দাও। দাদার অনুভূতি কি কও?
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন?
এই তো ভগবান
আশা করি আমি ভালো আছি এবং আপনাদেরও ভালো আছেন।
ও বাহ,
আমরা আসলাম, সাগর ভাই নিয়ে আসলো, আমি জীবনে কখনো আসি না,
বাগাল লাগে ভগবানের কথাটা।
হ্যাঁ
আমার ভালো লাগছে। সে তার টাকা দিয়ে নিয়ে আসছে আমারে এবং আমাদের সবাই নিয়ে আসছে, আমরা আসছি এবং আমাদের ভালো লাগছে।
এবং উঁচু উঁচু পাহাড়, আমরা হাইটা হাইটা খুবই হাঁপাই গেছি। জিনিসটা খুবই কষ্টকর লাগছে, কিন্তু আমরা যে আসলাম এখানে পাহাড়ে, কিন্তু খুব ভালো লাগলো আমাদের। কিন্তু তোমাদের কিরকম লাগবো সেটা আমি বলতে পারবো না। তোমরা যদি আসো এবং দেখো, এবং তোমাদের কাছেও ভালো লাগবে।
আশা করি।
এই জিনিসটা খুব ভালো জিনিস।
মূলত সৌরভ দা একটা ভালো একটা মেসেজ দিছে যে আমাদের এই জায়গাটা এত সুন্দর, আসলে আমরা তুলে ধরতে পারি না, আসলে আমরা তুলে ধরবো, আরো তুলে ধরবো। এখন ভিডিও করছি, এরপর আরো আরো করবো, এই জিনিসটা আরো ফুটে তুলতে হইব। সৌরভ দার মূল মেসেজ হলো এই জায়গাটা মানে নিজের চোখে দেখলে এত সৌন্দর্য মানে বোঝা যাইব। নর্মালি আমার এই অ্যান্ড্রয়েডের এই ক্যামেরা এত সৌন্দর্য মানে দেখাইতে পারবো না আমরা, এটা এই বিষয়টা 100% ক্লিয়ার। এত সুন্দর বাস্তবে আপনারা দেখা যান, এটা আমাদের সৌরভ দাদা মেসেজ করলো যে আপনার বাস্তবে এসে ঘুরে যান। মিনি সাজেক মানুষ এমনি পড়াটা এমনকি আছে, এটা সাজেকের থেকেও ভালো একটা দর্শনীয় প্লেস। এটা যদি আপনারা দেখেন, এটা যদি মানে একবার যদি ঘুরতে আসেন, ট্রাভেল করেন।
সাগর ভাই গার্লফ্রেন্ড ফোন দিছে, কি করবো?
কেন ফোন দিছে
তোমার গার্লফ্রেন্ড ফোন দিছে আমার না,
কি কো না কো, নাউজুবিল্লাহ কথা।
তোমার গার্লফ্রেন্ড ফোন দিছে আমার না।
যাই হোক, এতটুকুই। দৃশ্য মোটামুটি ভালোই, কি কো সৌরভ দা, মোটামুটি ভালোই লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ,
দে আমার যে পড়ছি
আপনার কোন জায়গায় ঘোরা যায়?
ওই দিকে যাই।
এখন তোমার ইচ্ছা, তুমি কোন জায়গা?
আমার মন আছে পুরা ঘুরা যায়। আমি এক কাজ করি সাব্বির, ওই যে ওই সাইডটা যাই, ওই যে ওই সাইডটা যাই।
হ্যাঁ
ওই জায়গা তো ভাইয়া নিষেধ দেওয়া হয়েছে।
আর কি এর নিষেধ, ঘুরমু, মন খোলা ঘুরমু, প্রকৃতি দেখমু, খোলা হাওয়ার নিচে ঘুরমু, খালি পাংখার মতো খালি উড়মু।
তোমার তো পাংখার মতো উড়ার ইচ্ছা আছে ভাইয়া, পাংখার মতো যে উড়বা, তোমার যদি ওখানে যে নিষেধ দেওয়া হয়েছে, তুমি তো শুনতাছো না কিছু।
হ্যাঁ দূর নিষেধের,
আমরা অনেকবার আইছি, নিষেধ বইলা দিছে, আমরা তার জন্য আর
হ্যাঁ,
আমি তাও চ্যালেঞ্জ, আমি ওই জঙ্গলে ঢুকমুই, তোমরা খালি
যাই না।
ঢুকো, ঢুকে দেখো, তোমার ইচ্ছা,
থাকো ওই জায়গায়, আমি বেরিয়ে দেখামু, ঠিক আছে?
যাইও না, যাইও না, সমস্যা হইতে পারে, যাইও না।
না না আমি যাই, তোমার কথা মানি না, যদি সিনিয়র হইতে তাহলে মানতাম, তোমরা জুনিয়র, জুনিয়র কথা কেন শুনে? আমি ঢুকমু ওই জঙ্গলের ভিতর, থাকো তোমরা, আমি গেলাম। দেখি ঢুকে দিতেছে, বারবার নিষেধ দিতেছে, তাও যাম তাও যাম।
যাও না গো।
কত সুন্দর প্রজাপতি, যদি একলা একলা না করি গো, অপর কথা মান লইব নাকি? যাই ঢুকমু দেখি। এই যে গেছি আমি জঙ্গলের ভিতর, পুরা রিয়েল একটা জঙ্গল জঙ্গল ফিল আইতাছে। এগুলো কি গাছ ঠিক সঠিক আমার জানা নেই। ওই সাবের, সৌরভ দাদা কই? আল্লাহ কই কই থেকে কথা গেল কি লুকাইছে নাকি আমার লগে প্র্যাঙ্ক করতেছে এরা?
তুই ভিডিও খুঁজি তুই কই আছে? ওই ওরা ওই জায়গায় ছিল তো নাই। ওই দাদা, সৌরভ দাদা, সাব্বির কই তোমরা? সাব্বির, সৌরভ কই? মনে হচ্ছে পিছনে পিছনে। এই যে চোরেরা বসে রয়েছে, এই যে, এই যে চোরগুলা, এই যে ভাই হারাই গেছিলাম সিরিয়াসলি, মানা করছিলাম আসলে পাই গেলাম অবশেষে। ওই বুড়ার কাছে যাই তো দাদা কো, দাদা এই যে কি কি লাগে দেখো, আমরা যাই কন্টিনিউ করো।
হ্যাঁ। হুম।
যাও দি, মনে খারাপ হয়
পরে দাও, পরে দাও, রান্না করবে দুজনে খাব আমি।
ওই যদি ট্রিট দেয় তাহলে খাম,
না না, তুমি আইবার বুঝো না, খাই ঘর খাবার দর খাবার দাই এবার শুনবি না।
আমরা খাই, আহ খাওয়া লাগবে। তুমি ভিডিও করো নাকি? তুমি এদিক ভিডিও করো, আঙ্গু ভিডিও করো, কথা হইতেছে না
করা। হ্যাঁ।
কারণ এই যে এখন ক্যামেরার সামনে আসল রহস্যটা ফাঁস হলো। এই যে আমাদের সৌরভ দা কি বলে ক্যামেরার সামনে বলো, আর এদিকে নিয়ে আসো তো। হ্যাঁ ক্যামেরার সামনে বলো, কি বলবা বলো। কি সব
আজকে আমার বন্ধুরা ফুচকা খেতে চাচ্ছে, তাদেরকে ফুচকা খেতে নিয়ে আসলাম। তারা ফুচকা খাওয়ার জন্য আমাকে বললো, এর জন্য ফুচকা খাবার জন্য নিয়ে আসলাম। যে আমি খিলাম
কই ওদের লাগে।
অনেক অনেক ভালো হয়েছে সৌরভ দাদার, অনেক ভালো হয়েছে,
এটুকু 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 এটুকু
হ্যাঁ,
বলে যায় ট্রিট দিতেছে। আমরা যাইতেছি যে ঘোড়ার কাছে, ভিডিও নিয়ে ফেলাইছি পিছন থেকে, কিন্তু অর্ডার ডাক দিতেছে, আমি কি ট্রিট দেবা নাকি? আমি বলে দেখা treat, treat done, free free fuchka treat done, free free না আমাদের সৌরভ দাদা খাইতেছে, ট্রিট ডান,
বিড়ি বিড়ি তো খাবাই না, কি খাবাই?
কিন্তু ফ্রি ফ্রি তুমি তো ট্রিট দিতেছ, ফ্রি কই থেকে দিলা?
এটা তো বুঝতো।
ওই তো বিড়ি তো আর কি তুমি
আর কি দিবা? আর একটু উপরে করো না,
তাহলে যে সাব্বির, তুমি, আমি 3 প্লেট ফুচকা দিন। প্লেট বুঝাই করে দিয়ে না আবার, হালকা দিয়ে না জানি আবার খাই না আবার। হ্যাঁ গ্যাস হয়।
সব করো।
তাহলে চাচা ভালো করে বানাই।
তো ফ্রি ফ্রি ট্রিটটা আমরা নিয়ে নিলাম, ঠান্ডা মাথায় কইতাছি। এই যে মূলত আর কি এই জায়গায় কি একটা ডাল দেওয়া হয়েছে, মানে আমাদের টাঙ্গাইলের ফুচকার সিস্টেমটা একটু আলাদা, মানে বানানো যে ধরনটা, যেমন কিছু মুড়ি আছে ভিতরে, আর আছে যে কিছু বুট, চাইনিজ মুড়ি বলে, আর এই যে এমন সাথে টেস্ট করে দেখি ট্রিট খায় একটু মজা আছে।
চাইনিজ মুড়ি, চাইনিজ মুড়ি।
হ্যাঁ আমি নিজস্ব ইচ্ছা খিলাইতেছি তো, খাও, আমিও খাই।
আচ্ছা সাগর ভাই
না টেস্ট ভালো, কিন্তু এগুলো কি জাল দিয়েছে বুঝলাম না। মসুর মসুর মনে হয় দিছে আমাকে বুট।
সোয়াবিন কাটবো না থাকবো। হ্যাঁ
মশলা ফলাই দাও, মশলা
ফুচকাটা বানানোর স্টাইল একটু ব্যতিক্রম ছিল। অন্যান্য জায়গায় আমরা মূলত একটু আলু ভর্তা টাইপের ওগুলো দিই, প্লাস কিছু মশলা থাকে আর টক থাকে, কিন্তু এটার ভিতর ডাইরেক্ট ডাল আর বুট, একটু ব্যতিক্রম ফুচকা।
মানে দুর্নাম হয়েছে পুরা।
থাকবো।
এটা খাইয়া পুরা আর মা
দাদা তো এক ফুচকা ট্রিট দিল, আবার প্লাস এই ঝালমুড়ি নিয়ে এসে পড়ছে।
নাও।
শুরু করো তো, শুরু করো, আর তোর সুইট আছে না, শুরু করো।
তো আমরা আবার সবাই আমরা খাই। ফুচকা নিয়ে আসছিলাম, ফুচকা ভালো হয় নাই কে, এর জন্য আমরা নিয়ে আসছি কি, আমরা ঝালমুড়ি নিয়ে আসছি।
হুম হুম
ফুচকা খাইয়ে আমাদের মুখ নষ্ট করে ফেলেছি, এর কারণে কি করলাম, করে নিয়ে এখন মুড়ি নিয়ে আসলাম, মুড়ি নিয়ে এখন আমরা তিনজনে খাবো।
এক মাসে সোগাড়াই আগে গেলে
হ্যাঁ, এক মাসে কি দেড় মাসে কি আঁকো হাম না, এমন চুকা ডাল দিলে মুখটাই নষ্ট হয়ে গেছে। কিন্তু তার দুর্নাম করলে সে একটু কষ্ট পাবে, এর
কেন
হুম ঠিক আছে।
কারণে একটু আমরা একটু বাড়ি রিল্যাক্স নিলাম।
বলি নাই
তখন কি করলাম, মুড়ি নিয়ে আসলাম, মুড়ি খেলাম। এই যে আসো আসো, আমরা সবাই মুড়ি খাবো।
ছেলে মানুষ নতুন যায়
সো গাইস, আপাতত আমাদের ট্রিট নেওয়া শেষ। মূলত সৌরভ দাদা আমাদের ট্রিট দিছে ঝালমুড়ি প্লাস ফুচকা। আর অনেকক্ষণ বসলাম ছায়ায়, ভালোই লাগলো, এই তো ঠান্ডা অনুভূতি হইলো। আর দুপুরবেলা যেই গরম ছিল বলার বাইরে, এখন বিকাল নেমে আসছে, সূর্য অস্ত যাইতেছে, এখন কোনো রোদ নাই, কোনো প্যারা নাই, ঠান্ডা আছে। এখন আমরা ওই পাশে যাবো, ওই যে ডান পাশটা বিশেষ করে ওদিকে, আর যে উঁচু জায়গাগুলো আছে ওগুলো কভার করা হবে। আস্তে আস্তে আমরা উপরে উঠতেছি।
গরু আছে রে সাগর ভাই, এই গরু গরু ডিম তো ফালাই দিব, সেদিন আমার ফালাই দিছিল।
এখন বিকাল হয়েছে, জনসাধারণের ভিড় বাড়তেছে, মানে তাদের ঘোরার কথা, তারা আসতে আছে এখানে। বিশেষ করে বিকালবেলা যে কোনো জায়গায় ভিড় থাকে মোটামুটি, মানে ক্রাউড হয়, অনেক লোকজন আসে দেখতে। মূলত আমাদের আসল ভিউ শুরু, যেহেতু এখন বিকাল আর সূর্য অস্ত যাইতেছে, যে সূর্যের দিকে নিয়ে সূর্য অস্ত যাইতেছে, আর মূলত এখন কোনো রোদ নেই, রিল্যাক্সে ঘুরতে পারবো। আর এখন ভিউ শুরু, যে আমাদের পিছনে যে ব্যাকগ্রাউন্ড দেখতেছে, অনেক মানুষ এখন দর্শনার্থীরা ঘুরতে আসছে, প্লাস তারা এনজয় করতেছে, আমরা এনজয় করতেছি তাদের এনজয় দেখে। অনেক মানুষ পরিবার পরিজন নিয়ে আসছে, বন্ধু বান্ধব নিয়ে আসছে, মানে বন্ধুদের ফ্রেন্ড সার্কেল সবাই মিলে আসছে। এবং প্লাস হলো এই পাশে যে মানে মনোরম যে দৃশ্য, এই দৃশ্য দেখার মাধ্যমে আমরা মূলত যারা শহর থেকে আসি, আমাদের মানে মন যে ক্লান্ত, মানে ক্লান্ত জিনিসটা মানে মানে উড়ে যায় আমার বাসার মতে, ঠিক আছে, এরকম একটা অবস্থা। ওই যে ওদিকে ভিউটা নেই, ওই যে খেজুর, ওদিকে খেজুর গাছের ওদিকে যে পাশে কিছু জঙ্গল টাইপের আছে যে সাইডটাতে, আর এটা মূলত পাহাড়ের উপরে। আর এই পাশে আরো কিছু উঁচু জায়গা আছে, ওদিকে আমরা যাওয়ার চেষ্টা করি।
ওই জম্বরা না আমরা ছেড়ে গেছে।
এদিকে ভিউটা নিও।
পরি নেই কাম আছে। গীতালি কয় না।
উপরে ভিউটা নিও।
স্টেলার দেখতে পাচ্ছ কি উষা অ্যাভেলেবেল উষা
এই যে গাইস, এই জায়গা থেকে নামলাম, আবার ওঠার সময় আরেকটা ভিডিও। এখন আমরা ওই পাশে যাবো, ওই পাশে আরো সুন্দর লাগতেছে, এদিকে যাই দেখি।
হ্যাঁ
এত
পাহাড়টা সেই ও সে হরি
সেই গুজরাট
ভাই রে ভাই, কি হলো এটা? আবার উপরে উঠতাছি আরেকটা ডিলার উপরে। এটা কি টিলা কয় না ডিলা কয়? ও টিলা, ডিলা।
পাহাড়ে তো আমার পাহাড় ওই জোরে কে রাইতাছে ডর নাইতাছে
সেই এনজয় হইতাছে গাইস, সেই এনজয় হইতাছে। ওই
আমাদের গুরু,
ডর এত কথা ধরে
আমাদের গরু ওই জায়গায় লাল পতাকা দেওয়া আছে, হয়তো কোনো বিপদ সংকেত।
আমাদের গুরু আসতেছে।
সামনে বিপজ্জনক।
এই যে জায়গা কাটার তারে বেড়া।
আসলে তাল আছে নি, একদিন তাল খাইছিলাম বাইরে এক বস্তা।
গাইস এত জোশ লাগতেছে মিনি সাজেক বলতে আমাদের মাইদারচালা পাহাড়ে এত জোশ লাগতেছে, আমি পুরা মানে এক্সাইটেড, কি বলবো আমি নিজেও জানি না। তো এই জায়গায় যদি না আসা, যদি এই জায়গায় ঝাঁপ নিয়ে যদি না শুই, ঝাঁপ দিয়ে যদি না শুই, তাহলে জীবনটাই পুরো বৃথা।
পুরা
ভাই এত অরণ্য গেছি, ঠিক আছে, পাহাড় দিয়ে উঠতে নামতে তাও এক্সাইটমেন্ট কমতেছে না, এত জোশ লাগতেছে বলার বাইরে। কি দেখা দিস আল্লাহ। আমার হাতের আঙুলের ভাঁজে তোমাকে নিয়ে কত কাপড় ভুলিনি তো আমি, তোমার মুখে হাসি, আমার গানে তোমাকে ভালোবাসি, আসো আবারও কাছে, হাতটা ধরে পাশে, তোমায় নিয়ে যাব আমার পৃথিবী। পাহাড় ভিউটা নাও, আর এই যে এই ভিউটা নাও, এবার আমার দিকে নাও।
আসলে না তাই বাবা মনে হয়।
প্রায় সন্ধ্যা হয়ে যেতেছে, আমাদের যেতে যেতে এমনকি আজকে রাইত হইতে পারে, গাড়ি হাতে যেতে যেতে। তাই আমরা রওনা দিতেছি। তো আবার পাহাড় ভিউ দেখেন, পাহাড় উঠার তুমি দৌড়া সাবধানে।
ঘুম বাইরে গেল সাগর ভাই।
সো গাইস, আমাদের বিদায় নেওয়ার সময় হয়ে গেছে, যেহেতু সূর্য ডুবে গেছে, প্রায় সন্ধ্যা ঘনিয়ে আসতেছে। তো আজকে আমরা অনেক এনজয় করলাম, অনেক আনন্দ করলাম, অনেক মজা করলাম, অনেক কিছু দেখলাম, প্রাকৃতিক দৃশ্য উপভোগ করলাম, পাহাড় দেখলাম এবং আশেপাশের পরিবেশ দেখে খুবই ভালো লাগলো। তো এই পর্যন্তই আমাদের আজকের ব্লগ। আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন এবং আমাদের ভুল ত্রুটি থাকলে তা কমেন্ট করে জানাবেন, তা আমরা পরবর্তীতে সংশোধন করার চেষ্টা করবো। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।